mithila তো গুণী অভিনেত্রী, অনেক বছর পর তার সাথে কাজ করেছি, যদিও সাত এপিসোডে একটা এপিসোডের একটা সিনে আমরা একে অপরকে দেখতে পাই। <laughs> So, but uh, it was uh, good to be uh, working with.
শোবিজের একসময়ের জনপ্রিয় তারকা দম্পতি তাহসান খান ও rafiath rashid mithila গান থেকে টিভি পর্দা একসঙ্গে বহু কাজ করেছেন এই জুটি। তবে দু হাজার সতেরো সালে বিচ্ছেদ হয় তাদের। বিচ্ছেদ হলেও তাহসান mithila-র মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখনও অটুট রয়েছে, তার প্রমাণ মিলল আরও একবার। বিচ্ছেদের পর এই প্রথম এক ছাদের নিচে হাজির হলেন তাহসান ও mithila. চরকি অরিজিনাল সিরিজ বাজির ট্রেলার প্রকাশ উপলক্ষে গতকাল মঙ্গলবার একটি সংবাদ সম্মেলনে একসঙ্গে দেখা গেছে তাদের। ঢাকার একটি স্বনামধন্য ক্লাবে জমকালো সেই আয়োজনে আরও উপস্থিত ছিলেন মিম মান্তাসা, নাজিয়া হক অর্ষা সহ একঝাঁক তারকা। সংবাদ সম্মেলনে তাহসান বলেন, ওটিটিতে আমার প্রথম কাজ, চরকিতেও আমার প্রথম কাজ, আর একদম ভিন্নধর্মী গল্পে কাজ করার অভিজ্ঞতা, সব মিলিয়ে আমি খুবই রোমাঞ্চিত। এখন শুধু রিলিজের পর দর্শকদের প্রতিক্রিয়া দেখার অপেক্ষায়। mithila বলেন, চরকির সঙ্গে এর আগেও কাজ করেছি, অভিজ্ঞতা ভালো, আর এবার আরও ভালো কিছু হবে। অন্যরকম একটা গল্পে আরিফুর রহমানের পরিচালনায় কাজের অভিজ্ঞতাটাও বেশ ইন্টারেস্টিং। চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা ও নির্মাতা রেদওয়ান রনি বলেন, চরকি সবসময় দর্শকদের জন্য ভিন্ন কিছু করার চেষ্টায় থাকে। তারই ধারাবাহিকতায় এবার সারা দেশ যখন ক্রিকেটের উন্মাদনায় মেতে আছে, সেই সময় ক্রিকেট নিয়ে একটি অসাধারণ গল্প নিয়ে চরকি সারা দেশের মানুষের জন্য নিয়ে এলো বাজি। ক্রিকেটের নানা অজানা গল্প যা মানুষ আগে দেখেনি তা দেখতে পাবে এই সিরিজে। আশা করছি অন্যরকম কিছু একটা দর্শক দেখতে পাবে এই সিরিজের মাধ্যমে।